নতুন পেলাম মিটার, এটাই হচ্ছে বড় কথা। Thank you Suzuki. আমি যার থেকে বাইকটা কিনছিলাম সে হচ্ছে যে ফার্স্ট সার্ভিসটা দেয় নাই, যার কারণে হচ্ছে যে ওয়ারেন্টিতে একটু প্রবলেম করতেছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তবে আজকে খুব ভালো একটা খবর নিয়ে আসতে পারি নাই, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে, আপনারা জানেন যে আমি এই বাইকটা কিনছি, অনেক দিন হয়ে গেছে। তো বাইকটাতে আমি এখন খুব মেজর একটা ইস্যু পেয়েছি। ইস্যুটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে বাইকের মিটারের মধ্যে আমি যদি মিটারটা যদি চালু করি তাহলে দেখেন এই যে এখানে কিন্তু একটু পানি জমে আছে, তারপরে এই মিটারের মধ্যেও পানি জমে থাকে। আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিব। তারপরে গতকালকে রাত্রে হয়েছে কি, আপনার পুরা মিটার একদম ডার্ক হয়ে গেছে, মানে লাইট হয়ে গেছে, কোনো লেখা টেখা কিচ্ছু নাই, কোনো কিছু বোঝা যায় না, বাট গাড়ি স্টার্ট হয়। তো এই কয়েকটা মেজর ইস্যু পেয়েছি মিটারের মধ্যে আমি, যেহেতু আমার বাইক অল টাইম সার্ভিস করানো ছিল, তারপরে হচ্ছে যে আমি যেই সার্ভিসগুলো ছিল পেইড সার্ভিস, ফ্রি সার্ভিস সব কিছুই দিতাম। সো এখন এই অল্প কিছু প্রবলেম আমি পেয়েছি মিটারের মধ্যে। এইটা নিয়ে হচ্ছে যে আজকে আমি যাব একদম তেজগাঁওয়ের যে Suzuki র যে হেড অফিস আছে ওইখানে, নাই আমি এটা নিয়ে ওয়ারেন্টি ক্লেম করবো আজকে। আসলে আমার বাইকের মধ্যে যদি ছোট্ট ছোট্ট কোনো প্রবলেম পড়ে, আমার আসলে ভাই খুবই খারাপ লাগে যতক্ষণ না পর্যন্ত ওই সমস্যাগুলোর সমাধান আমি করতে পারি। সো এখন আমি খুব মেজর একটা ইস্যু পেয়ে গেছি, এটা নিয়ে থাকা তো কোনোভাবেই পসিবল না। আর আমি এর আগের বার যখন হচ্ছে যে সার্ভিস করাইতে যাই, তো আমাকে টেকনিশিয়ান বলছিল যে ভাই আপনার যদি আর একটু বেশি প্রবলেম হয় তখন আপনি ওয়ারেন্টিটা ক্লেম করতে আসেন, কারণ অল্প প্রবলেমের কারণে ওয়ারেন্টিটা দেয় না কোম্পানি। সো এখন যেহেতু বিশাল প্রবলেম, আমি হচ্ছে যে যাব, যে হচ্ছে যে দেখি তারা কি বলে। যারা বাইক কিনবেন তারা একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা শোরুম থেকে সার্ভিস নেন আর না নেন, যে পেইড সার্ভিস, যে ফ্রি সার্ভিসগুলো থাকে, এইগুলো জাস্ট যাবেন, খাতা কলমে সাইন করাবেন আর চলে আসবেন। এগুলো যদি আপনি না করান তাহলে কিন্তু আপনাকে ওয়ারেন্টি দিবে না। এই হচ্ছে মূলত Suzuki র সার্ভিস সেন্টার, দেখা যাক। তো ভাই ব্রাদার্সরা, প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি যার থেকে বাইকটা কিনছিলাম সে হচ্ছে যে ফার্স্ট সার্ভিসটা দেয় নাই, যার কারণে হচ্ছে যে ওয়ারেন্টিতে একটু প্রবলেম করতেছে, যে একটা সার্ভিস না দিলে ওয়ারেন্টি ভয়েড হয়ে যাবে। তো তারপরও ভাই যে আর কি ছিল এখানে ওয়ারেন্টি ক্লেম করে, উনি বলতেছে ভাই আমি আমার দিক থেকে বেস্টটা ট্রাই করতেছি, বাকিটা কোম্পানির উপর, তারা যদি আপনাকে সার্ভিস দেয়, ওয়ারেন্টি দেয়, তাহলে আমি আপনাকে দিব। জানি না কি হয়।
তো আজকে প্রায় এক মাস হয়ে যায় আমি আমার বাইকের মিটারটাকে ওয়ারেন্টিতে দিয়ে আসছি। তো গতকালকে হচ্ছে যে মিটার চলে আসছে, আমাকে Suzuki থেকে কল করা হয়েছিল, পরে আমি বলছি ঠিক আছে ভাই আমি কালকে আসতেছি। যাক খুবই ভালো হলো, Suzuki অনেক অনেক ধন্যবাদ যে আমার বাইকটার মিটারটাতে যেহেতু প্রবলেম হয়েছে, প্রবলেমটা সমাধানের জন্য তারা একটা ব্র্যান্ড নিউ মিটার আমাকে প্রোভাইড করতেছে। কোনো ধরনের কোনো হ্যাসেল হয়নি। আমি জাস্ট আমার যে সার্ভিস বুকটা আছে বাইকের, এটা নিয়ে জাস্ট জমা দিলাম। জমা দেওয়ার পর তাদেরকে বললাম এই সমস্যা, কিছু ছবি চাইলেও তারা ছবি দিলাম, ভিডিও দিলাম। দেওয়ার পরে তারা আর কি ওয়ারেন্টিটা ক্লেম করে অ্যাপ্রুভ করিয়ে দিচ্ছে। যাক, বেশি একটা প্যারা খেতে হয় নাই, আগে যেহেতু আসছিলাম তার কারণে আমি রাস্তাটা চেনা আমার, সো চলে আসছি অলরেডি। তো এখানে হচ্ছে যে Suzuki ফাইভ এস অ্যারিনা, দেখা যাক যে দ্রুত আসলে করাইতে পারি কি পারি না, কারণ সবাই হয়তো বা লাঞ্চে চলে যাবে। সো বাইকটাকে রাখতে হবে, এই যে এখানে রাখলাম। সার্ভিসিং বলতে আমার ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টি খালি চেঞ্জ করে চলে যাব। তো যেটা বলছিলাম আর কি, একটা অকাজ ঘটাই ফেলছি। অকাজটা হচ্ছে যে কি জানেন ভাই, সেটা হচ্ছে আমি আমার বাইকের যেই ওয়ারেন্টি যে বইটা আছে ওই বইটা আমি বাসায় রেখে চলে আসছি, যার কারণে একটু প্যারা খাতে হবে এখন আমাকে। তারপরও ভাই বললো যে ঠিক আছে দেখি আমি কোনোভাবে ব্যবস্থা করতে পারি কিনা, ভাই দেখতেছে ওইটা। তো এই তো এটা হচ্ছে মূলত আমার আগের যে মিটারটা ছিল ওইটা, আর এইখানে হচ্ছে নতুনটা লাগানো হচ্ছে। তো মোটামুটি লাগানো শেষ, লাগানোর টাইম তো বেশি লাগে না। সো নতুন পেলাম মিটার, এটাই হচ্ছে বড় কথা। Thank you Suzuki নতুন মিটারটা প্রোভাইড করার জন্য। তো যাই হোক ভাই ব্রাদার্সরা, আমার প্রত্যেকটা ট্রিপ কিন্তু এখন একদম জিরো জিরো। সো বাইকের কিলোমিটারও জিরো হয়ে গেছে, মানে নতুন বাইক দশ হাজার কিলোমিটার কমে গেল আর কি। তো আগে ছিল আমি নয় হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত চালাইলাম, এরপর আমাকে নতুন মিটার দিল, এরপরে আর কি আবার জিরো হয়ে গেল। তো এখন মূলত সরাসরি বাসার দিকে চলে যাব। Suzuki অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য। সো এই হচ্ছে মূলত বিষয় আজকে। তাহলে এখানেই থাক ভিডিওটা। এখন আমি তেজগাঁওয়ের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরতেছি, ওই সামনে দিয়ে বের হয়ে যাবো আর কি। Suzuki থামস আপ।